গুড মর্নিং বন্ধুরা, Moupriyar poribare আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন দিনের শুরু। চলুন তাহলে সকাল থেকে ব্লগটি শুরু করি। আমি এখন সকালে ব্রেকফাস্ট তৈরি করতে এসেছি ছেলের জন্য। আমি আজকে তৈরি করব কর্নফ্লেক্স দিয়ে একটা স্মুদি। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আমি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স দিয়ে কিন্তু স্মুদি কিন্তু খুবই সুন্দর হয় খেতে। আর আমি এখানে আগের থেকেই কিছু বাদাম আর কিশমিশ এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম। এ দেখুন, আমি দুটো আমন্ড দিচ্ছি আর কয়েকটা কিশমিশ দিচ্ছি, আর দিচ্ছি একটা কলা। এখানে আপেল থাকলেও আপনারা দিতে পারেন। এবারে আমি এখানে ঠান্ডা করা দুধ দিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা করাই থাকতে হবে। এটা দিয়ে কিন্তু বাচ্চাদের কিন্তু সকালের একটা খুব সুন্দর টিফিন হয়, আর বাচ্চারা কিন্তু এটা খেতে কিন্তু খুব পছন্দ করে। আমার ছেলে তো খুবই পছন্দ করে এটা খেতে। চলুন তাহলে এটা এবারে মিক্সারে ঘুরিয়ে নিই। এই দেখুন, আমার স্মুদি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওর জন্য একটা গ্লাসে এটাকে ঢেলে নিই। চলুন এবারে ছেলেকে গিয়ে দিই, দেখি ও কি বলে। এ নাও তোমার টিফিন, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
ভালো হয়েছে? ওলে বাবারে, খেয়ে নাও, পুরোটা শেষ করবে, ঠিক আছে? আর এটা কিন্তু বাচ্চাদের কিন্তু পেটে কিন্তু অনেকক্ষণ থাকবে। আপনারা কিন্তু সকালের জলখাবারই কিন্তু চটপট এটাকে তৈরি করে বাচ্চাদেরকে খুশি করে দিতে পারেন। পুরোটা শেষ করবে, ঠিক আছে? সত্যি সকলেরই যেন অনেক প্রতীক্ষার ফল যে বৃষ্টি অবশেষে নামলো। মানে টানা এক থেকে দেড় মাস গরমে যা অবস্থা হয়েছিল, বৃষ্টিতে যেন একদম এক শরীর একবারেই যেন ঠান্ডা করে দিল। আর তারপরে উপরন্তু পাওয়া আবার শিল। আমাদের এখানে তো শিল পড়েছে, আর পাপান তো প্রথমবার মানে শিল দেখলো, ও তো মানে পুরো আনন্দে, মা আকাশ থেকে বরফ পড়ছে বলে ও যেন আনন্দের আর শেষ নেই। এবারে একটি ভিডিও আগের থেকেই করা ছিল, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম একটা গ্রিল মেশিন কেনা হয়েছিল, চলুন তাহলে দেখি।
আমার হাজব্যান্ডের না অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এরকম একটা কাবাব মানে যন্ত্র কিনবে, তো ও তো এটা মানে কিনেছে। তো চলুন দেখি। আর এটা কিন্তু মানে খুবই ভালো এসছে, হ্যাঁ মানে অনলাইনে কেনা জিনিস কিন্তু খুব কিন্তু ভালো এসছে। আমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখেছি, আর বাড়িতে কিন্তু আমরা কাবাবও তৈরি করেছিলাম একদিন, তো খুব ভালো হয়েছে। মানে কাঠকয়লা আমাদের পাশে দোকান থেকেই কিনে নিয়ে এসেছিলাম কাঠকয়লা, তো কাঠকয়লা দিয়েই আমরা করেছি। কাঠকয়লা দিয়েই সাধারণত করে এগুলোতে। তো আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে এই যন্ত্র কীরকম না কীরকম আসবে, তো না, খুবই ভালো। আর ছেলেও তো পাশে বসে গেছে বাবার, মানে এটা খোলা হবে, ওর সেই উৎসাহ দেখবে বলে। যন্ত্রটি কিন্তু সত্যিই খুবই ভালো। চলুন তাহলে দেখে নিই যে এর ভিতরে কি কি রয়েছে। ছেলে কিন্তু পাশে একেবারেই শান্ত হয়ে বসে আছে যে এটা আবার কি। আর এটা না পুরো মানে একটা সেই হয় না যে টিনের যেরকম আমরা আগে যেরকম ট্রাঙ্ক টাইপেরগুলো ব্যবহার করতাম, সুটকেস যেগুলোকে বলে, একদম কিন্তু সেরকম ধরনেরই। মানে চাইলেই কিন্তু এটাকে মানে বহন করে অন্য জায়গাতেও নিয়ে যাওয়া যাবে। বাইরে থেকে কত দাম দিয়ে কাবাব কিনে খেতে হয়, কিন্তু কারোরই কিন্তু সেরকম মন ভরে না। আমাদের তো সেরকম ফাঁকা জায়গা নেই যে বাইরে কোথাও ব্যবস্থা করে এগুলো করতে পারবো। তাই এইরকম একটা যন্ত্র থাকলে কিন্তু বাড়িতে বসেই খুব সুন্দরভাবে নিজেদের মতন করে তৈরি করে নেওয়া যাবে। তাই এটিকে বাড়িতে নিয়ে আসা, তাও আবার অল্প খরচে। এই যন্ত্রটি কিনে বাড়িতে আনার পরে কিন্তু আমাদের দুজনেরই মনে একটা প্রশ্ন জেগেছিল যে সত্যিই কি এটির দ্বারা ভালো কাবাব তৈরি করা যেতে পারে। সেই কারণেই কিন্তু আমরা বাড়িতে একদিন শিক কাবাব করে মানে বানিয়েছিলাম, যে কেমন হয় সেটি দেখার জন্য। দেখলাম যে এটি কিন্তু খুবই ভালো তৈরি হয়েছিল। আর হ্যাঁ, এটি কিন্তু জ্বালানোর সময় একটু টাইম লাগে, কিন্তু একবার কিন্তু কয়লাগুলো ধরে গেলে আর কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। খুব সুন্দরভাবেই কিন্তু তখন তৈরি করা যায়। আর এই দেখুন এরকম লোহার শিক দিয়েছে আটটির মতো। আর এই যে এই যে জালিটা দেখছেন, এই জালিটার মধ্যেই কিন্তু কাবাবগুলো রেখে তৈরি করা হয়। এতদিন যা গরম গেল তাই কিন্তু আমরা এই রেসিপিটা নিয়ে আসতে পারিনি, কিন্তু অতি শীঘ্রই কিন্তু আমরা এই রেসিপিটা আনতে চলেছি। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আছে, আর এগুলো কিন্তু এত গরমে ভালো লাগে না খেতে। আর এই রেসিপি কিন্তু মৌপ্রিয়ার রান্নাঘর চ্যানেলে কিন্তু দেওয়া হবে, আপনারা চাইলে কিন্তু একবার ভিজিট করতে পারেন মৌপ্রিয়ার রান্নাঘর চ্যানেলটি। বিভিন্ন ধরনের রান্নার রেসিপি কিন্তু, নতুনত্ব রান্নার রেসিপি কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা কিন্তু চাইলে একবার ভিজিট করতে পারেন। আর যদি কি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবেরও সকলের কাছে অনুরোধ রইল।
আর এই যে দেখুন, সুন্দরভাবে সেট করে দেখিয়ে দিল যে কীরকমভাবে শিকগুলো রাখা হয়। আর ছেলে কিন্তু পাশে একদম চুপটি করে বসে রয়েছে, কারণ বাবা বলেছে যে এটা দেখতে গেলে কিন্তু তোমাকে একেবারেই চুপচাপ বসে থাকতে হবে। তো ও কিন্তু বাবার কথা মতো একেবারেই শান্ত হয়ে চুপ করে বসে কিন্তু দেখছে যে বাবা কি করছে। এটি আমি কোথা থেকে কিনেছি এবং কত দাম নিয়েছে এটি যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি নেক্সট ভিডিওতে কিন্তু এটি বলে দেব। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল সকলের কাছে। আবারও নতুনত্ব কিছু ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে চলেছে। সকলেই ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।